হিজরি ৫৫৭ সালের এক রাতের ঘটনা সুলতান নুরউদ্দিন জাংকি রহমাতুল্লাহ তাহাজ্জুদ ও দীর্ঘ মোনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন চারিদিক নীরব নিস্তব্ধ কোথাও কোনো সাড়া শব্দ নেই এই মত অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম তার কামরায় উপস্থিত তিনি কোনো ভূমিকা ছাড়াই দুইজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন নুরউদ্দিন মাহমুদ এরা আমাকে বিরক্ত করছে এ দুজন থেকে আমাকে মুক্ত করো এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরউদ্দিন জাঙ্কি রহমাতুল্লাহ অত্যন্ত ভীত সশস্ত্র হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিং কর্তব্য বিমূল হয়ে গোটা কক্ষময় পাইসারি করতে লাগলেন সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা খেতে রাজ্যে হাজার রকমের প্রশ্ন তিনি ভাবলেন আল্লাহ রাসুল তো এখন কবরে জীবনে তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে কি হতে পারে তাদের চক্রান্তর স্বরূপ তারা কি রাসুল কোনো ক্ষতি করতে চায় কি তার সাথে লিপ্ত হতে আমাকে দুইজন ইহুদের চেহারা দেখানো হলো কেন শৈতান্ত আল্লাহর নবীর অবয়বে আসতে পারে না তাহলে কি আমি সত্য স্বপ্ন দেখেছি এই সব ভাবতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন তিনি অজু গোসল সেরে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ আদায় করলেন তারপর মহান আল্লাহর দরবারে কন্দনরত অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন সুলতানের এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন আবারও স্বপ্ন এমন নয় যে যার তার কাছে ব্যক্ত করবেন অবশেষে আবারও তিনি শয়ন করলেন দীর্ঘ সময়ের পর যখনই তার একটু ঘুমের ভাব এলো সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের ন্যায় নবী করিম সাল্লা আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলেন তিনি তাকে পূর্বের ন্যায় বলেছেন নরুদ্দিন মাহমুদ এই দুইজন থেকে আমাকে মুক্ত করো এবার নুরুদ্দিন জাঙ্কি রহমাতুল্লাহ আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন তারপর কোথায় যাবেন কি করবেন কিছুই ঠিক করতে না পেরে দ্রুত উজু কৌশল শেষ করে মুসাল্লায় দাঁড়িয়ে অত্যাধিক ভীত সশস্ত্র অবস্থায় দুই রাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অস্ত্র নয়নে দোয়া করলেন রাতের অনেক অংশ এখনো বাকি সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে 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 আসছে কি এক মহা যেন পৃথিবীর বুকে সংগঠিত হতে যাচ্ছে কঠিন বিপদের ঘনঘটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ছে তিনি মুখ তুলে আকাশ পানে তাকালেন মনে হলো স্বপ্ন দেখা ওই দুইজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে তিনি সেই চেহারা দুটো মনের মনিকুষ্ঠা থেকে সরাবার চেষ্টা করলেন কিন্তু কিছুতেই তা সম্ভব হল না শেষ পর্যন্ত নিরাপায় হয়ে নুরুদ্দিন জামকি রহমাতুল্লাহ চোখ বন্ধ করে আবারও তন্দ্রাবিমোর হয়ে শুয়ে পড়লেন শোয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন রসুল আলাইহি সাল্লামের বক্তব্য শেষ হওয়ার পর নরুদ্দিন জাঙ্কির রহমাতুল্লাহ কন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন এবার তার দৃঢ় বিশ্বাস জন্মাল যে নিশ্চয়ই প্রিয়নবী আলাইহি সাল্লামের রওজা মোবারক কোনো না কোনো বিপদের সম্মুখীন হয়েছে তিনি তড়িৎ গতিতে গোসল করে ফজরের নামাজ আদায় করলেন নামাজ শেষে প্রধানমন্ত্রী জালাল উদ্দিন নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নে বিবরণ শোনালেন এবং এ মুহূর্তে কি করা যায় এই ব্যাপারে সুচিন্তিত পরামর্শ চাইলেন জালাল উদ্দিন স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন হুজুর আপনি এখনও বসে আছেন নিশ্চয়ই প্রিয় নবী রওজা মোবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্যে বারবার তিনি আপনাকে স্বপ্ন স্মরণ করছেন অতএব আমার পরামর্শ হল সময় নষ্ট না করে অতি সত্তর মদিনার পথে অগ্রসর হন নরদ্দিন জাঙ্কির রহমাতুল্লাহ আর কাল বিলম্ব করলেন না তিনি ষোলো হাজার দ্রুতগামী অশ্বারী সৈন্য এবং বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা অভিমুখে রওনা হলেন রাত দিন সফর করে সতেরোতম দিনে মদিনা শরীফ পৌঁছলেন এবং সৈন্য বাহিনী সহ গোসল ও অজু সেরে দুই রাকাত নকল নামাজ দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন তারপর শূন্য বাহিনী দ্বারা মদিনা ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে যারা ইরাকের লোক মদিনা আসতে পারবে কিন্তু সাবধান মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না নরুদ্দিন জাহকির রহমাতুল্লাহ জুমার খোদ্ দান করলেন এবং ঘোষণা দিলেন আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই আমার অভিলাষ সকলের জন্য এই দাওয়াতে অংশগ্রহণ করে সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন মদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয় নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো প্রত্যেকেই তৃপ্ত সহকারে খানা খেল যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হল এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহি দাওয়াতে শরিক হওয়ার পর সুলতান জিজ্ঞাস করলেন আরও কেউ অবশিষ্ট আছে কি থাকলে তাদেরকে ডেকে আনো এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই একথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন চিন্তার অথৈ সাগরে হারিয়ে গেলেন তিনি ভাবলেন যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে সেই অভিশপ্ত লোককে দুইজন কোথায় গেল আমি তো দাওয়াত শরিক হওয়ার প্রতিটি লোককে অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি কিন্তু কারো চেহারা তো স্বপ্নে দেখা লোক দুটো চেহারার সাথে মিলল না তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে আমি কি ওই কুচক্রি লোক দুটোকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না এইসব চিন্তায় বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন আমার দৃঢ় বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনও শেষ হয়নি অতএব সবাইকে আবারও অনুরোধ করা যাচ্ছে যারা এখনো আসেননি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয় কথা শ্রবণ শ্রবণে মদিনাবাসী সকলে এক বাক্যে বলে উঠল হুজুর মদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি তখন নুরুদ্দিন জাংকি রহমতুল্লাহ বলিষ্ঠ কণ্ঠে বললেন আমি যা বলেছি ঠিকই বলেছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন সুলতানের এই দৃঢ়তা দেখে লক্ষাধিক জনতার মধ্যে থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল হুজুর আমার জানামতে দুইজন লোক সম্ভবত এখনও বাকি আছে তারা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া তোফা গ্রহণ করে না এমনকি কারো দেওয়া শরিক হয় না তারা নিজেরাই লোকদেরকে অনেক দান খয়রাত করে থাকেন নীরবতাই অধিক পছন্দ করেন লোক সমাজ উপস্থিত হওয়া মোটেও ভালোবাসেন না লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় একটি বিদ্যুৎ চমক খেলে গেল তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই লোক দুটোর আবাসস্থলে উপস্থিত হলেন তিনি দেখলেন এ তোই দুইজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তাদেরকে দেখে সুলতানের দুই চোখ রক্তবর্ণ ধারণ করলো তিনি জিজ্ঞাসা করলেন কে তোমরা কোথা থেকে এসেছ তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন লোক দুটো নিজের পরিচয় গোপন করে বলল আমরা মোসাফির হজের উদ্দেশ্যে এসেছিলাম হজ কার্য সমাধা করে জিয়ারতের নিয়তে রওজা শরীফে এসেছে কিন্তু প্রিয় নবী সাল্লাসাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মন চাইল না তাই বাকি জীবন রওজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তে এখানেই বসে গেছে আমরা কারো দাওয়াত গ্রহণ করি না এক আল্লাহর ওপর আমাদের পূর্ণ আস্থা আমরা তার উপর নির্ভরশীল এবাদত জিয়ারত ও পরকালের চিন্তায় বিভোর থাকায় আমাদের কাজ কোরআন পাক তিল নফল নামাজ ওসিফা পাঠেই আমাদের সময় শেষ হয়ে যায় সুতরাং দাওয়াত খাওয়ার সময় কোথায় উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল যে হুজুর এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে এদের মতো ভালো লোক আর হয় না সবসময় দরিদ্র ও অসহায় লোকদের প্রচুর পরিমাণে সাহায্য করে তাদের দানের ওপর অত্র এলাকার লোকদের জীবিকা নির্বাহ হয় নজরুদ্দিন জাঙ্কির রহমাতুল্লাহ লোকদের কথা শুনে লোক দুটোর প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন এতে আবারও তিনি নিশ্চিত হলেন এরা তারাই যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন এবার সুলতান জল জলদ গভীর স্বরে তাদেরকে বললেন সত্য কথা বল তোমরা কে কেন কি উদ্দেশ্যে এখানে থাকছো এবারেও তারা পূর্বের কথা পুনরায় ভিত্তি করে বলল আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজব্রত পালনের জন্য এখানে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য লাভই আমাদের একমাত্র লক্ষ্য এই উদ্দেশ্যে আমরা এখানে অবস্থান করছি সুলতান এবার কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন অথবা স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালোভাবে অনুসন্ধান চালালেন সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যার দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়ক হয় নরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ অত্যাধিক প্রেশান অস্থির এখনো রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত মদিনার বহু লোক তাদের জন্য সুপারিশ করছে তারা আবারও বলছে হুজুর এরা দিনভর রোজা রাখেন রাতের অধিকাংশ সময় বাদত বন্দীতে কাটিয়ে দেন পাঁচ অক্ট নামাজই রওজা শরীফের নিকটে এসে আদায় করেন প্রতিদিন নিয়মিত জান্নাতুল বাকি জিয়ারত করতে যান প্রতি শনিবার মসজিদে কবাতে গমন করেন কেউ কিছু চাইলে খালি হাতে ফিরে দেন না সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আশ্চর্য বোধ করলেন তথাপিও তিনি হাল ছাড়লেন না কক্ষের অংশে অনুসন্ধানী দৃষ্টি ফিরিয়ে যাচ্ছেন ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন কিন্তু সন্দেহ করার মতো কিছুই তিনি পাচ্ছেন না নুরুদ্দিন জাঙ্কি রহমাতুল্লাহ এক পর্যায়ে সঙ্গীদের বললেন আচ্ছা তাদের নামাজের মশল্লাটা একটু ওঠাও দেখি সঙ্গীরা নির্দেশ পালন করলেন নামাজের মুসল্লাটি বিছানো ছিল একটি চাটাইয়ের ওপর সুলতান আবার নির্দেশ দিলেন চাটাইটিও সরিয়ে ফেল চাটাই সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর সুলতানের নির্দেশে তাও সরানো হলো এবার পাওয়া গেল এমন একটি সুরঙ্গ পথ যা বহুদূর পর্যন্ত চলে গেছে এমনকি তা হসেও গেছে রাজা শরীফের অতি সন্ন্যিকটে এই দৃশ্য অবলম্বন করা মাত্রই নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ বিজলি আহতের ন্যায় চমকে উঠলেন অস্থিরতার কালো মেঘ তার সমস্ত হৃদয় আকাশে লাল হয়ে যায় গোটা মুখমন্ডল অবশেষে লোক দুটোকে লক্ষ্য করে ক্ষিপ্ত কন্ত সিংহের ন্যায় গর্জন করে ঝাঝালো কণ্ঠে বললেন তোমরা পরিষ্কার ভাষায় সত্যি কথাটা খুলে বলো নইলে এক্ষুনি তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করা হবে বলো তোমরা কে তোমাদের আসল পরিচয় কি কারা কী উদ্দেশ্যে তোমাদেরকে এখানে পাঠিয়েছে সুলতানের কথায় তারা ঘাবড়ে গেল কঠিন বিপদ সামনে দেখে আসল পরিচয় প্রকাশ করে বলল আমরা ইহুদি দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মুসল শহরে ইহুদিরা সুদক্ষ কর্মীর দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এইখানে পাঠিয়েছে আমাদেরকে এই জন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে মোহাম্মদ সাল্লা সাল্লামের সব বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি এই দ্রূহ কাজে সফল হলে তারা আমাদেরকে আরো ধন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে সুলতান বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্যে কি পদ্ধতি অবলম্বন করেছিলে কীভাবে তোমরা কাজ করতে তারা বলল আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুড়ঙ্গ খনন করা এবং সাথে ওই মাটিগুলো চামড়ার মস্কে ভর্তি করে অতি সুন্দরপণে মদিনার বাইরে নিয়ে ফেলে আসা আজ দীর্ঘ তিন বছর যাবৎ এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছে যে সময় আমরা রওজা মোবারকের নিকট পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে নবীর লাশ বের করে নিয়ে যাব ঠিক সে সময় ধরে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জমিন যেন প্রচণ্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংঘটিত হচ্ছে অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করল মনে হলো সুরঙ্গের ভিতরের জন্য আমরা সমাধিস্থ হয়ে পড়ব এই অবস্থা প্রত্যক্ষ করে ভীত সশস্ত্র হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি তাদের বক্তব্য সুলতানের নিকট সব কিছু পরিষ্কার হয়ে গেল তাই তিনি লোক দুটোকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন যাতে ভবিষ্যতে কেউ আর এমন দুঃসাহস দেখাতে না পারে তিনি মসজিদ হতে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানে কিছু বিশ হাত উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা ও মদিনার আশেপাশের লোকদেরকে উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে সমবেত হলো সুলতান নরুদ্দিন জাঙ্কি রহমাতুল্লাহ অপরাধী লোক দুটোকে লৌহ শিকলে আবদ্ধ করে মঞ্চের ওপর বসালেন তারপর বিশাল জনসমুদ্রে মাঝে তাদের হেন চক্রান্ত ও ঘৃণ্য তৎপরতার কথা উল্লেখ করলেন সুলতান নরুদ্দিন জাঙ্কি রহমাতুল্লাহ এর বক্তব্য স্থাপন করে লোকজন বিশ্বে হতবাক হয়ে গেল তার এই দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল সুলতান বললেন হ্যাঁ এদের শাস্তি দৃষ্টান্তমূলকই হবে তিনি লোকদের বিপুল পরিমাণ লাকড়ি সংগ্রহের নির্দেশ দিলেন তারপর লক্ষ্য জনতার সামনে সে ইহুদি দুটো মঞ্চের নিম্ন ভাগে আগুন লাগিয়ে ভস্ম করে ফেললেন কোনো কোনো বর্ণনায় আছে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলছিল অতবার তিনি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মন সীশা গলিয়ে রজয় শরীফের চতুর্দিকে মজবুত করে পাচির নির্মাণ করে দেন যেন ভবিষ্যতে আর কেউ প্রিয় নভিজির কবর পর্যন্ত পৌঁছতে সক্ষম না হয় তারপর তিনি কায় মনোভাক্যে আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করলেন এবং তাকে যে এত বড় খেদমত করার জন্য কবুল করা হলো সেই জন্য সপ্তাহকাল ব্যাপী আনন্দস্ত্র বিসর্জন দিলেন ইতিহাসের পাতা থেকে অবগত হওয়া যায় যে নুরজ্জেন জঙ্গি রহমতুল্লাহ ইন্তিকাল করলে ওসিয়ত মোতাবেক তার লাশকে রাসুল সাল্ল্লা আলী ওয়াসাল্লামের রজ্জা মোবারকের অতি নকটে দাফন করা হয় আরও বেশি বেশি ইসলামী সংবাদ পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন